ভালো লাগছে। আর আমাদের টোটাল গাড়ি এখান থেকে শুরু, এখান থেকে শুরু, দেখতে পাচ্ছ এই গাড়ি, এই একটা আছে, এই একটা আছে। আর আমাদের এসপি রাইডার বুলেট এসছে, হন্ডা আছে, আর একটা স্কুটি আছে গাইস। পুরো টোটাল আমাদের গাইস। এখানে কি ঔষধ আর কিছু তুলতে গিয়েছিলে ডাক্তার বাবু?
আমার ডাক্তার দেখাতে নিয়ে ওরা
কি ছবি তুলতে গেছিলে তাই তো?
আরে
ও ভাই।
ক্যামেরা তো একদম।
So hello guys, welcome back to another blog. Guys, আজকের এখন ঘড়িতে বাজে 5:36। গাইস বেরিয়ে গেছি মৌসুমী দ্বীপ, সেই জায়গা কতদিন ধরে ভাবছিলাম একটা ট্যুর করবো মৌসুমী দ্বীপ, মৌসুমী দ্বীপ। তো আজকে ফাইনালি মৌসুমী দ্বীপ ট্যুর করে বেরিয়ে গেছি। দেখতে পাচ্ছেন মৌসুমী দ্বীপ। আর মৌসুমী দ্বীপের ওখানে যে, হ্যাঁ পড়ছি ওটা রাখো, মৌসুমী দ্বীপ যে সৌন্দর্য জায়গাটা গাইস আজকে সব তোমাদের দেখাবো, ওখানে কিরকম এনজয় হয়, কোথায় কি আছে, পুরো ব্লগটা দেখতে থাকো গাইস। আর আজকের আমাদের সাথে গাড়ি যাচ্ছে প্রায় 7টা গাড়ি যাচ্ছে গাইস, 7টা গাড়ি যাচ্ছে। বুলেট আছে, এফজেড আছে, মানে অনেক রকমের গাড়ি আছে গাইস। সেই মজা হবে, পুরো ব্লগটা দেখতে থাকো। আর অবশ্যই অবশ্যই পুরো ব্লগটা দেখো আর ভালো লাগবে, পুরো ব্লগে দেখতে থাকো। সবাই সামনে বেরিয়ে গেছে, আমি পিছনে হয়ে গেছি। এখন চলো সবাই একসাথে হবো। আর আজকের আলাদা লেভেলে একটা মজা হবে গাইস। তো এখন আমাদের এটা মন্দির বাজার ছেড়ে আমরা বেরিয়েছি। আর মৌসুমী দ্বীপ আমি আমার মানে প্রথমবার যাচ্ছি, জানি না কেমন হবে, তবে আশা করছি খুব ভালো হবে। এর আগে অনেক ইউটিউবাররা গিয়েছে, আর ওখানে তো বলতে পারো ভালো, খুব সুন্দর জায়গা, প্রকৃতির সৌন্দর্যটা খুব সুন্দর। আমিও ইউটিউব দেখেছি ওখানে জায়গাটা, তাই আজকে ভাবলাম ফাইনালি বেরিয়ে গেছি। তো এখন ঘড়িতে বাজে 5:29। তো আমি আর আমার বেস্ট ফ্রেন্ড মাহফুজ দুজনে একসাথে বেরিয়ে গেছি, আর ও পিছনে বসে আছে। আর আমাদের গাড়িগুলো সব সামনে দেখা যাচ্ছে গাইস। আজকে জার্নি আমাদের ভালোভাবে কাটলেই আল্লাহর রহমতে ভালো। তো আল্লাহর নাম নিয়ে বেরিয়ে গেছি। এবার
কত কিলোমিটার ছোট দেখবে।
ঠিক আছে, আজকের এই ভিডিওতে থাকবে কত কিলোমিটার মৌসুমী দ্বীপ এখান থেকে টোটাল রাস্তা, আর কত খরচ টোটাল আমি ভিডিওতে বলে দেবো। লাস্টে ভিডিওতে থাকবে কত খরচ হয়েছে, কত কী আছে, তো পুরো ভিডিও দেখতে থাকো। আর সামনে দেখতে পাচ্ছ আমাদের একটা বন্ধু বেরিয়ে যাচ্ছে, সব সামনে পুরো লাইনটা আমাদের। তো আমাদের রাজাটা এখনো দেখ, রাজাবাবু কোথায় গেল? আমাদের রাজাবাবু সবার ফার্স্ট।
সাথে স্কুটি আছে, এফজেড আছে, বুলেট আছে, আর একটা আছে টিভিএস রাইডার। সকালের যে রাইডটা এত ভালো লাগে গাইস, সকালের রাইডটা খুব ভালো লাগে এই জন্য যে সকালে কোনো ট্রাফিক জ্যাম থাকে না। ট্রাফিকের কারণে গাড়ি তো মানে চালাতেই মানে মুড ভেঙে যায় আর কি, এত ট্রাফিক নিয়ে। তো সকাল সকাল বেরিয়েছি যাতে ট্রাফিকের জ্যাম না ফেস করতে হয়। তো bye bye. So guys finally আমরা হটুগঞ্জ পৌঁছে গেছি। এবার হটুগঞ্জ থেকে ধরবো বকখালি রোড। আর বকখালি রোডটা এখন আমি সবার ফার্স্ট, তোমাদের ভাই সবার পিছনে ছিল, সবার ফার্স্ট হয়ে গেছে। সো গাইস মুন্না মাইকেল আর রাজা, সেই গাড়ি দেখতে পাচ্ছ তোমরা, রাইডার। আর আমাদের ডাক্তারবাবু রেডি, ও মাই গড। আর দেখতে পাচ্ছ মাহফুজ
সেই মজা হবে।
পিছনে বসে আছে বিট্টু। আজকের আলাদা একটা মজা হবে গাইস, আলাদা সেই লেভেলের একটা মজা থাকবে। সোজা এই রাস্তা ব্রিজ। ফাইনালি হটুগঞ্জ থেকে বেরিয়ে গেছি। এখন আজকের আমাদের ব্লগটা থাকবে মানে টোটাল থাকবে এখান থেকে নামখানা ব্রিজ পর্যন্ত গাইস, কারণ বড় ব্লগ হলে তোমাদের অবশ্যই অসুবিধা হবে, ভালো লাগবে না। তাই ভাবলাম ব্লগটা দুভাগে ভাগ করব, একটা মৌসুমী দ্বীপ গিয়ে কত কোথায় কি আছে সব দেখাবো, আর একটা থাকবে বকখালিতে যাবো, তো বকখালিতে গেলে ওটা আলাদা ব্লগ থাকবে, তো ব্রিজ পর্যন্ত আলাদা থাকবে, এখান থেকে আলাদা জার্নি। তো চলো আমাদের জার্নি স্টার্ট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এখন আমাদের পিছনে সব গাড়ি আসছে, আর আমাদের সামনে সব ভাইরা বেরিয়ে গেছে, চারটে গাড়ি সামনে আছি। তো এখন গাড়ি আমাদের একটু হালকা টান রাখতে হবে, কারণ আমাদের সময়টা খুব মানে দেরি আজ লেট হয়ে গেছে। এর আগে আমরা গিয়েছিলাম প্রথমে সবার মানে 5-6টা অবধি আমার বয়ের নামখানা ব্রিজে চলে গিয়েছিলাম। তো আজকে আমরা 6টা অবধি এখনো এখানেতে বেরোতে পারিনি, তাই একটু গাড়ির রানিং টানবো। তো গাইজ তোমরা পুরো ব্লগ দেখতে থাকো, অবশ্যই অবশ্যই খুবই ভালো লাগবে। আর ওই ধারে যে মৌসামটা গাইজ আলাদা একটা মৌসাম, যেন খুবই ভালো লাগছে, সুন্দর প্রকৃতির সৌন্দর্য। পাশ থেকে বেরিয়ে গেছে আমাদের সুরাজ। আজকে একসাথে 8টা গাড়ি বেরিয়ে গেছে গাইজ, 8টা গাড়ি যাচ্ছে, আলাদা আলাদা একটা মজা হতে চলেছে। সুরাজ বেরিয়ে গেছে, আমি পিছনে আছি। তো আমি ভাবলাম সুরাজ হয়তো গাড়ি টানবে না, কিন্তু 80 প্লাস গাড়ি চলছে ওর। দোয়া নিয়ে বেরিয়ে গেছি। আজকে এত বড় একটা জার্নিংয়ে বেরিয়েছি, প্রায় 100 কিলোমিটার রাস্তা, 100 কিলোমিটারের বেশি হতে পারে, কারণ বকখালি 100 কিলোমিটার জানা আছে, কিন্তু বকখালি থেকে মৌসুমী দ্বীপটা আমার ঠিক জানা নেই। তবে বকখালি থেকে মৌসুমী দ্বীপ আমার যা অনুমান ওটা প্রায় 150 হয়ে যাবে, 150 প্লাস হয়ে যাবে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, কত রাস্তা কত কি আমি টোটাল এই ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। আর ওখানে গিয়ে কোথায় যাবে, কত খরচ হয়েছে, টোটাল এই ভিডিওর মধ্যে থাকবে। তো এই ভিডিওর মধ্যে হবে না, এই ভিডিওটার লাস্ট যে ভিডিওটা বানাবো এই ভিডিওটা দেখে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই পরে যে ভিডিওটা আসতে চলেছে ওটা থেকে কত খরচ সব জানিয়ে দেবো। আর এখন সকাল হয়েছে তাই এত এইসব গাড়ি চলছে, নাহলে অটো টোটো জন্য তো গাড়ি টানাই যায় না গাইস। আমরা চাইছি না এখনো পুলিশের চপ্পয় পড়তে, কারণ এই রাস্তাটা হাইওয়ে রাস্তা আছে, তো পুলিশের চপ্প হতে হয়। তো চাইছি না কোনো রকম পুলিশের চপ পড়ে যেতে, তো বুঝতেই পারছো। সাইড কেটে যায়, বেরিয়ে যায়। গাইস সুরাজকে একটু উংলি করে দেখবো কিরকম যায়, একটু উংলি ওয়াং ওয়াং ওয়াং, ওকে একটু উংলি করলাম, বের ওকে টানটা দেয় দেখো গাইস। আর একটু আমি এই জন্য তাড়াতাড়ি যাচ্ছি, কারণ আমাদের পিছনে একটা আমার দোস্ত আজকে তার একটু অবস্থা খুব একটা ভালো না, তবু তার তুলে নিয়ে চলে এসেছি এই কারণে। ওই আমার মানে বন্ধু, আর ওকে ছাড়া আমার এমনিতে ভালো লাগে না ভিডিও কোথাও যেতে আর আসতে, ওই জন্য ও অসুস্থ থাকাতেও তুলে নিয়ে চলে এসেছি আমি। গাইস ও ভাই রাজা, আমাদের রাজা টিভিএস আইডা নিয়ে টেনে বেরিয়ে গেছে, ভাড়া যায়। আমার ভিডিও সাপোর্ট করো, একটু দেখো, শেয়ার করো। তোমাদের ভাই আরো নতুন নতুন ব্লগ নিয়ে আসবে, অনেক দূর দূর জার্নি থাকবে, তোমাদের অবশ্যই অবশ্যই খুব ভালো লাগবে। আজকে আমার হেলমেটের সমস্যা একটু হচ্ছে, বুঝতে পারছি আমি। मेरा दोस्त मेरे को उंगली किया, हमने क्यों छोड़ा, छोड़ने के लिए तो मैं हूं नहीं, मैं हूं नहीं। গাইস ওকে একটু উংলি করলাম মানে ফের টানবে। ছটা, এখন সময় 6:02, আর আমাদের গাড়ি টোটাল চলেছে এখন পর্যন্ত প্রায় 18 থেকে 20 কিলোমিটার ছুটে গেছে। তো আমাদের 50 কিলোমিটার, এখনো 30 কিলোমিটার চালিয়ে তবে দাঁড়াতে হবে গাড়ি নিয়ে, ওদের জন্য দাঁড়াবো। 30 কিলোমিটার এখন আমাদের জার্নি করতে হবে। গাইস আমাদের আরও দুটো গাড়ি পিছনে, একটা গাড়ি পিছনে আছে, একটা গাড়ি সামনে, আর তিনটে গাড়ি এই আছে। তো টোটাল আজকে আমরা এখানে যে বেড়াতে যাচ্ছি 13 জন, 13-14 জন যাচ্ছি গাইস।
এক দেখ আমারও শেষ হয়ে গেছে, আমার ফিউল করতে হবে। সো গাইস ফিউল আপ করতে হবে, প্রথমে আমাদের গাড়ি ফিউলটা ভরে নেবো। তো চলো আগে ফিউল আপ করে নিই, এদেরকে বোঝাতে পারছি না। হ্যালো দাদা, না মস্তি চলো কাম কে আমার जाने जिगर दोस्त, इसका अलावा मेरे को कुछ चलता नहीं। আমাদের কমপ্লিট।
এটা কেটে নিতে খুলে ক টাকা 4 লিটার পুরো মেকআপ কমা।
আর এখানে একটু দাঁড়াই, কারণ বন্ধুরা চা খাচ্ছে। রাজা রাজা আমাদের পিছনে ছিল, রাজা পিছনে ছিল। গাইস এখানে কি ঔষধ আর কিছু তুলতে গিয়েছিলে ডাক্তার বাবু?
আমার ডাক্তার দেখাতে নিয়ে ওরা সারা
কি ছবি তুলতে গেছিলে তাই তো?
আরে
ও ভাই।
একদম।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
সো গাইস ফিউল ভরানো কমপ্লিট। আর দেখতে পাচ্ছি আর বন্ধুরা গিয়েছিল পার্কে, একটা পার্ক মতন করা ছিল, তো ভিতরে গিয়েছিল হালকা করে ফটো তুলতে, তো কুকুর ধাবড়েছে সব পালিয়েছে। সো গাইস তোমরা ভিডিওটাকে এনজয় করো। আর আমাদের ফিউল কমপ্লিট, তো ফের ভেবে আছি যদি ফিউল কম মানে শেষ হয়ে আছে তো ফের রাস্তা থেকে ফিউল ভরে নেবো। তো এখন আমাদের জার্নি হয়ে স্টার্ট হয়ে গেছে, তো সব আগে বেরিয়ে গেছে প্রায় তিনজন, বাকি সব পিছনে আছে। আর এখন ঘড়িতে সময় দেখতে পাচ্ছ 6:48। গাড়ি টানছে না, এত ফাঁকা রাস্তাতে টানছিল না, কারণ এই জ্যাম হয়ে গেল। এবার আমি ভাবলাম মানে সকাল সকাল বেরিয়ে যাবো, তাহলে তাড়াতাড়ি পৌঁছে যাওয়ার সুবিধা থাকবে। তো গাইস আরও গাড়ি আসার কথা ছিল, তো আজকে আমাদের গাড়ি তো কমে গেছে। আরও গাড়ি আসার কথা ছিল প্রায় 20 থেকে 15টা গাড়ি আসার কথা ছিল, তো সেই জায়গায় গাড়ি হয়ে গেছে 8টা, কারণ দিনের দিন কিছু বন্ধু আছে তারা ডেটটা ক্যান্সেল করতে চায়, কিন্তু সবাই তো চায় না, তাই আমরা বেরিয়ে গেছি। টোটালি মজা লাগছে গাইস, টোটাল মজা, আলাদা একটা মজা লাগছে। শুধু না পুলিশের চপ বই পড়লেই ঠিক আছে।
সৌন্দর্যটা, প্রকৃতির সৌন্দর্যটাই আলাদা। শুধু আমরা চার দেয়ালের মধ্যে আটকে থাকি, আর নিজের প্রাইভেট গাড়িতে যাওয়ার মজা সবচেয়ে প্রথমত বাইকে রাইড করার মজাটা আলাদা, তবে সেফ রাইড করতে হবে ওটাকে। বাইকে রাইড করে মজা লাগে সবচেয়ে বেশি, কারণ বাইকে গেলে সব কিছু খোলামেলা দেখতে পাওয়া যায়, হাওয়া খেতে খেতে যাওয়া যায়। তোমাদের ব্রিজ গাইস, ফের নতুন একটা ব্রিজ চলে এসেছি, এটা নামখানার ব্রিজ, বকখালি। এটা সোজা অনেকেই এসছো, জানো যে বকখালির ব্রিজ এটা। তো আগে ভেসাল ছিল, এখন এটা ব্রিজ করে দিয়েছে। প্রায় 4 থেকে 5 বছর আগে যখন আমরা আসতাম তখন এটা ভেসাল ছিল, এখন এটা ব্রিজ হয়ে গেছে। আর ব্রিজটা গাইস চেক করো, আলাদা একটা मौसम तो ऐसा हो रहा है, दिल गटन गटन हो रहा है गाइस। আলাদা আলাদা লাগছে গাইস, আলাদা সুন্দর লাগছে। আর ফিল করছি তো খুবই। ও ভাইরা ভাই ভিডিও কর। এখানে একটু দাঁড়িয়ে ফটো তুলে এসো, এখানে দাঁড়িয়ে করছে ফটো নিয়ে এসো। ফটো তোলা হবে, ফটো, এ ফটো তোলা হবে।
সাইড সাইড লাইন দাও, সামনে সামনে সামনে।
এটা আমাদের পুরো টিম, এটা আমাদের পুরো টিম গাইস। আর এই আছে আলাদা আলাদা একটা মজা হচ্ছে গাইস। এই যে এদিকে দেখতে পাচ্ছ, আগে এখান থেকে আমরা ভেসালে করে যেতাম, তো যেটা ব্রিজটা করে দিয়েছে 5 বছর আগে যখন আমরা এসেছিলাম তখন ভেসালে ওখান থেকে ভেসাল চলতো, নিচে ওখানে ছেড়ে দিত। আর এখানে কিছু ফটো ফটো তোলা হবে, তো চলো গাইস। এ ডিএসএলআরটা বের করো। ও মাই গড, আলাদা আলাদা লাগছে গাইস। দেখো ওদিকে দেখতে পাচ্ছ তোমরা হয়তো কতটা সৌন্দর্য। সো গাইস এতটা এনজয় হচ্ছে, এতটা ফিল করছি, খুব ভালো লাগছে। আর আমাদের টোটাল গাড়ি এখান থেকে শুরু, এখান থেকে শুরু দেখতে পাচ্ছ, এই গাড়ি, এই একটা আছে, এই একটা আছে। আর আমাদের একটা, আমাদের এসপি রাইডার বুলেট এসছে, হন্ডা আছে, আর একটা স্কুটি আছে গাইস। পুরো টোটাল আমাদের এই গাড়ি এসছে। আর আজকের ব্লগটা গাইস তোমাদের এই পর্যন্ত আমি শেষ করছি, কারণ ব্লগটা অনেক বড় হয়ে গেছে। তাই অবশ্যই অবশ্যই এই ব্লগটা দেখো, সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরপরে মৌসুমী দ্বীপ কীভাবে যাচ্ছে, এখান থেকে বকখালি এই ব্রিজ থেকে মৌসুমী দ্বীপ কী করে যাচ্ছি, পুরো ব্লগটা গাইস থাকবে। আর আলাদা আলাদা একটা ফিল করছি এখানে এসে, তোমরাও আসো, আশা করি অবশ্যই খুব ভালো লাগবে। আর তোমাদের সাপোর্ট আমার গাইস খুব দরকার, সাপোর্ট করো প্লিজ। চলো আজকের এই পর্যন্ত ব্লগ শেষ করলাম গাইস।